গত ১৬ই আগস্ট বাংলাদেশ সেনাবাহিনীর একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল প্রতিরক্ষা সহযোগিতা আরও গভীর করার জন্য পাকিস্তানের একটি শীর্ষ লেফটেন্যান্ট জেনারেলের নেতৃত্বে বাংলাদেশের লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমানের নেতৃত্বে একটি দল ১৬ই আগস্ট ইসলামাবাদে সফরে গিয়েছে। পাকিস্তানে বাংলাদেশি এই দলটি পাকিস্তানের গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা স্থাপনাগুলি পরিদর্শন করবেন। এই সফরটির মূল লক্ষ্য হচ্ছে পাকিস্তান ও বাংলাদেশের সেনাবাহিনীর সম্পর্ক আরও দৃঢ় করার একটি পদক্ষেপ। এখন প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে, মানে এমন একটি মুহূর্তে বাংলাদেশের সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলটি পাকিস্তান সফরে যাচ্ছেন, যার ৫ দিন পরই আগামী ২১শে আগস্ট বাংলাদেশের সেনাবাহিনী প্রধান চীন সফরে যাবে। আমরা জানি বর্তমানে বাংলাদেশ পাকিস্তান, তুরস্ক এবং আমেরিকার সাথে সুসম্পর্ক বজায় রাখছেন, ভারতের সাথে একেবারে একটি শত্রুভাবাপন্ন অবস্থায় রয়েছেন। এর মধ্য দিয়ে চীনের সাথে আসলে কতটা ঘনিষ্ঠ সম্পর্ক সেটা নিয়ে একটা প্রশ্ন থেকে যায়। ইতিমধ্যেই যেই আনাগোনা শোনা যাচ্ছে, চীন, রাশিয়া এবং ভারত তারা এক হতে যাচ্ছে এই এশিয়া, দক্ষিণ এশিয়ায় আমেরিকার প্রভাব ঠেকানোর জন্য বা প্রভাব কমানোর জন্য। আমরা কিছুদিন আগেই শুনেছি যে পাকিস্তানের সেনাপ্রধান তিনি বলেছেন যে আমরা এবার আক্রমণ শুরু করলে পূর্ব সীমান্ত দিয়ে আক্রমণ শুরু করব, আর পূর্ব সীমান্ত হচ্ছে বাংলাদেশ। এর আগেও আরেক পাকিস্তানি ডিফেন্সের একজন কর্মকর্তা তিনি বলেছিলেন যে এই আবার আক্রমণ শুরু করলে পূর্ব দিক থেকে আক্রমণ করা শুরু করা উচিত। মানে এই যে মন্তব্যগুলো আর বাংলাদেশের উচ্চ পর্যায়ের একটি দল পাকিস্তান সফর করা, এর আগেও আমরা জানি যে গত সেনাবাহিনীর ২০২৫ সালের ১৩ থেকে ১৮ জানুয়ারি লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের নেতৃত্বে একটি প্রতিনিধি ৬ সদস্যের একটি প্রতিনিধি দল পাকিস্তান সফর করে আসছিল। তার ৭ মাস পরেই আবার একটি ১০ সদস্যের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাকিস্তান সফরে গিয়েছেন। এই ১০ সদস্যের এই দলটিকে নেতৃত্ব দিচ্ছেন লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান। তার সাথে যেই সদস্যরা রয়েছেন উচ্চ পর্যায়ের, তার মধ্যে অন্যতম ঊর্ধ্বতন কর্মকর্তা হলেন brigadier general Kazi ASM Shahriar Parvez এবং ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আব্দুল আজিজ, একজন কর্নেল, দুজন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন মেজর। এই ১০ জনের একটি উচ্চ পর্যায়ের দল পাকিস্তান সফরে। হঠাৎ করে পাকিস্তানের সাথে এত মাখামাখির কারণ কি বাংলাদেশ সেনাবাহিনীর, সেইটা নিয়েও বিভিন্ন বিশ্লেষকদের মনে প্রশ্ন জাগছে। এর আগে গত ১৬-১৭ বছরে এরকম কোনো নজির পাওয়া যায়নি যে পাকিস্তান সেনাবাহিনীর কোনো প্রতিনিধি দল বাংলাদেশে ওইভাবে সফর করেছেন এবং বাংলাদেশি প্রতিনিধি দল পাকিস্তানে গিয়ে সফর করেছেন। হঠাৎ করেই এত ঘন ঘন সফরের পিছনে অনেকগুলো রহস্য সামনে উঠে আনছেন বিভিন্ন বিশ্লেষকরা। যেই কিছুদিন আগে যে ইন্ডিয়া একটি খবর প্রকাশ করেছেন যে সাবেক একজন সেনা কর্মকর্তা, যে ব্রিগেডিয়ার জেনারেল আজমি গোলাম আজমের ছেলে, তার নেতৃত্বে নাকি একটি দল স্লিপার সেল এজেন্টের প্রশিক্ষণ নিচ্ছে তারা ভারতে আক্রমণ করার জন্য। তার কিছুদিন পরেই বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের দল পাকিস্তান সফর, বাংলাদেশের সেনাপ্রধানের চীন সফর, আমেরিকার কূটনীতিকদের সাথে খুব বেশি ঘন ঘন আলাপ আলোচনা, এই সন্দেহগুলো কি একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে? যেখানে আবার পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির এবং পাকিস্তানের আরও এক ডিফেন্স কর্মকর্তা বলছেন যে আমাদের এবারে আক্রমণ করলে পূর্ব সীমান্ত দিয়ে আক্রমণ করা উচিত। এবং কদিন আগে যে একেবারে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির আমেরিকাতে দাঁড়িয়ে যেটি বলেছেন, আমরা এরপরে আক্রমণ করলে পূর্ব সীমান্ত দিয়ে আক্রমণ করব। তারপর আবারও ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়ায় একটি সাক্ষাৎকারে, এক সংবাদ মাধ্যমের একটি সাক্ষাৎকারে তিনি আবারও সেই সেভেন সিস্টার্সের কথাও সামনে তুলে এনেছে। সবকিছু মিলায়ে যে আসলে এটি যদি ভারতের বিপক্ষে কোনো ষড়যন্ত্রই হয়ে থাকে, তাহলে আমার মনে হয় বাংলাদেশের জন্য একটি অশনি সংকেত আছে। বাংলাদেশ যদি, বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশ যদি সেই পাকিস্তান সেনাবাহিনী বা পাকিস্তান শাসন ব্যবস্থার আদলে গড়ে উঠতে চায়, তাহলেও বাংলাদেশের কপালে দুর্গতি রয়েছে। জানি না কি হতে যাচ্ছে, তবে আল্লাহ পাক যাতে এই বাংলাদেশের মানুষকে সহি সালামত হেফাজত রাখে, সেটাই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।